দুদিন ধরে যা অনবরত বৃষ্টি হচ্ছে, আমি একটা ফ্রিজ অর্ডার দিয়েছিলাম, তো ওই ফ্রিজটা সকাল 7টার সময়তেই আজকে দিতে চলে এসেছে। আমার পুরনো ফ্রিজটা সিঙ্গেল ডোরের ছিল, আর খাবার দাবার রাখার প্রবলেম হচ্ছিল, একটু খারাপও হয়ে গেছিলো। ফ্রিজের যে বডিটা ওটা ফুলে গেছিলো, তাই ঠান্ডা তো হতো কিন্তু খাবার দাবারও নষ্ট হয়ে যাচ্ছিলো, জল পড়ছিল অনবরত, তাই ফ্রিজটাকে চেঞ্জ করে দিলাম। নিয়েছি আমি স্যামসাং কোম্পানির ডবল ডোরের 236 লিটারের। তো এই হয়ে গেল ওপেন ফ্রিজটার কালারটা এইরকম। চলো ভেতরটা দেখাই। ভেতরটা দেখো, একটা হচ্ছে আইস ট্রে দেয়া আছে। এই আইস ট্রেটা আমি কিন্তু যখন হচ্ছে বেশি খাবার দাবার আমার ফ্রিজে রাখার দরকার হবে তখন কিন্তু ওটা বারও করে রাখতে পারি। আপাতত থাক এখন ফ্রিজের মধ্যে। আর এই ডান দিকে রয়েছে এইখানেতে ড্রাই ফ্রুট রাখার সমস্ত জায়গা। নিচের পাল্লাটাতে দেখি, এই যে ডান দিকে রয়েছে ডিম রাখার জায়গা, একদম নিচেতে জলের বোতল অন্য কিছু রাখতে পারো, ছোটো ছোটো শিশি, আর ওপরের জায়গাটাতে জলের বোতল রাখতে পারো। আর এখানে রয়েছে দেখুন ফ্রেশ রুম বলে লেখা রয়েছে, এখানেতে হচ্ছে লিকুইড দুধ এই সমস্ত জিনিস মাখন রাখা যাবে এখানেতে। আর নিচে তিনটে তাক দেওয়া আছে, তার নিচে একদম রয়েছে আনাজ রাখার জায়গা, অনেকটা আনাজ রাখার স্পেসটা অনেক বড়, এ দেখুন। আর একদম এই যে নিচেটা, ওখানে তো একটা ড্রয়ার আছে, চলুন আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখে নিই, এই যে ড্রয়ারটা দেখুন কত সুন্দর, আপনাকে হাতে করে পাল্লাটা তুলতে হবে না, টানলেই হচ্ছে কি সুন্দর পাল্লার মুখটা খুলে যাচ্ছে। আর এই যে নিচের ড্রয়ারটা একদম নিচে, এটা তো কিন্তু ঠান্ডা কিছু হবে না, এখানেতে আলু পেঁয়াজ এই সমস্ত জিনিসপত্র রাখা যাবে। এবার বলুন আপনাদের ফ্রিজটা কেমন লাগলো? এই স্যামসাংয়ের ফ্রিজটা আমার তো খুব ভালো লেগেছে। আমার তো ফ্রিজের কালারটা ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই যে আমার মেয়ে এসেছে এখন একটু অফিস থেকে, আবার একটু পরে চলে যাবে, ও এসে দেখে নিল ফ্রিজটা কেমন হয়েছে।